কোথায় যাবে আমরা? কোথায় যাচ্ছি আমরা? টুপিটা পরে দাও, টুপিটা পরে। দইটা নাও, দইটা।
আজকে পোকুকে নিয়ে চলে এসেছি আমাদের পাড়ার কালী মন্দিরে। আজকে আমাদের মন্দিরে বাৎসরিক পুজো। এই রটন্তী পুজোর দিনকেই এখানে বাৎসরিক পুজো প্রতি বছর হয়। তাই ভাবলাম পোকুকে নিয়ে আসবো, তাই নিয়ে এসেছি। আমাদের আজকে মন্দিরটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রতি বছরই এখানে বাৎসরিক পুজোটা হয়, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও কিছুটা শেয়ার করি। দেখুন কি সুন্দর সাজিয়েছে মন্দিরটাকে, পুরো লাইট দিয়ে সাজিয়েছে।
হ্যাঁ, চেয়ারে বসে টুপিটা টুপিটা পরো, টুপিটা টুপিটা পরে দাও তো, টুপিটা টুপিটা পরে দাও, টুপিটা টুপিটা পরে দাও একটুখানি। টুপি টুপি পরে নাও টুপিটা।
মাকে দর্শন করে নিন। মাকে তো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর আমাদের মা ভীষণই জাগ্রত। কালকে এখানে অনেক বড় একটা প্রোগ্রাম হবে। এখানে তুলিকা গঙ্গাধর কালকে এখানে প্রোগ্রাম করতে আসছে, তাই জন্য দেখুন বিশাল বড় স্টেজ করা হয়েছে, প্রচুর চেয়ার নিয়ে এসছে। কালকে পারলে আমি আপনাদেরকে তুলিকা গঙ্গাধরের প্রোগ্রামটাও শেয়ার করব। এই দেখুন প্রচুর খিচুড়ি হয়েছে এখানে, দেখেছেন কত খিচুড়ি, তরকারি, পায়েস। আজকে যেহেতু বাৎসরিক পুজো, আয়োজনটা অনেকটাই বড় হয়েছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। কেমন লাগলো বলবেন।